আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Meheri's World-এ স্বাগতম। দেখেন কত সুন্দর এই জায়গাটা, দুই দিকে দুই গাছপালা, তারপরে দেখেন মাঝখানে রাস্তা কত সুন্দর লাগছে। এই জায়গাটা অনেক সুন্দর, তাই না ভিউয়ার্স? দেখেন এখানে কত সুন্দর, আর আজকে দিনটাও কত সুন্দর, দেখছেন ভিউয়ার্স? দেখেন চারিদিকে দুইটা গাছপালা, শান্ত আর নিরিবিলি।
শান্ত নিরিবিলি।
এই সবুজ গাছপালাই আমার প্রিয়। আমরা সবুজ গাছপালা থেকে অক্সিজেন পেয়ে থাকি, মুগ্ধ বাতাস পেয়ে থাকি। তারপরে এই সবুজ গাছপালাই আমাদের ঠান্ডা থাকতে ব্যবহার করে। সে গাছপালার জন্যই আমরা বাতাস পাই। গাছপালা আপনারা অবশ্যই বেশি বেশি লাগাবেন এই গরমে। অবশ্যই আমার কাছ থেকে এটা আপনাদের গাছপালা আমাদের ছায়া দেয়, অবশ্যই আমার তরফ থেকে বেশি বেশি করে গাছ লাগাবেন আপনারা।
গাছপালা আমাদের ছায়া দেয়।
আর দেখেন কত সুন্দর প্রাকৃতিক, একেবারে সুন্দর নিরিবিলি এই জায়গাটা। আমার খুব ভালো লেগেছে এই জায়গাটা যখন আমি গিয়েছিলাম। এই জায়গাটা অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স, কত গাছপালা এই জায়গায়, যেতে না যেতেই সুন্দর দৃশ্য দেখতেছি আমি।
যত বেশি দূরে যাচ্ছি তত সুন্দর।
যত সুন্দর, যত যাচ্ছি আর তত সুন্দর। দেখেন গাছপালা আমাদের ছায়া দেওয়ার জন্যই করে রাখছে। আর আমরাও খুব মজা করতে করতে গিয়েছিলাম, খুব মজা হয়েছিল। গাছপালা একেবারে সবুজ, কোনো কিছু নেই। এই গাছপালা, আকাশটাও মেঘলা, অনেক শান্ত।
আকাশটাও মেঘলা, অনেক শান্ত।
আজকের দিনটা খুব সুন্দর ছিল, তাই আমরা এখানে যখন বের হয়েছি পাহাড়ি এঁকা বাঁকা রাস্তাও খুব সুন্দর লেগেছিল।
পাহাড়ি পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা। এটা ছিল চিটাগাং রোড।
এটা ছিল চিটাগাং রোড। দেখেন কত সুন্দর, দেখেন উপরে পাহাড়ও আছে, আমি পাহাড়ও দিয়েছি।
এখানে বন্য পশু পাখিও আছে।
এখানে অনেক পশু পাখিও আছে, হাতি আছে, অনেক রকম পশু আছে, তারপর বানরও আছে।
হাতি আছে, বানর আছে।
দেখেন এই দেখেন এই জায়গাটা কত সুন্দর লাগছে, এই জায়গাটা অনেক সুন্দর লাগছে ভিউয়ার্স। দেখেন আপনারা অবশ্যই একবার হলে এই জায়গায় আসবেন। দেখেন চারিদিকে কত নিশ্চয় একটা প্রকৃতি। আপনারা যদি এরকম প্রকৃতি পেতে চান তাহলে অবশ্যই আসবেন এই জায়গায়।